গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Mohini Vlogs-এর আরেকটি ব্লগে সব সবাইকে স্বাগতম। সকাল সকাল নিচে দেখলাম একটা ফেরিওয়ালা এসেছে, আমার কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার কথা, আর আমি সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিনতে চলে গেলাম ফেরিওয়ালার কাছে।
কিন্তু একটা মোড়া নামান তো পরোটা।
একশো টাকা কি
একশো টাকা, একশো টাকা।
তো আজকে ছিল অক্ষয় তৃতীয়া। প্রত্যেক বছর এই দিনে আমাদের মন্দিরে একটা আয়োজন করা হয়, সে কারণে এই বছরও আয়োজন করা হয়েছিল। তো অক্ষয় তৃতীয়াতে আমাদের মন্দিরে যে আয়োজনটা করা হয়েছিল, আমি ভেবেছি একটু যেহেতু জিনিস কিনতে নিচে চলেই এসেছি, যাই একটু মন্দিরে কি কি আয়োজন করা হয়েছে সেটা একটু দেখে আসি। তো যেতে যেতে দেখলাম এখানে প্রচুর জল পড়ে রয়েছে, কারণ যেহেতু অনেক মানুষের আজকে সমাবেশ হবে, সবাই প্রসাদ পাবে, ভক্তরা সবাই। তো প্রসাদটাই তৈরি করার জন্য কাজ করছিল, সে কারণে অনেক জলের দরকার হচ্ছিল, তাই জল ব্যবহার করা হয়েছে বলে রাস্তায় এত জল। তো যে বলা সেই কাজ, মন্দিরটা একটু ঢু মেরে আমরা চলে গেছি হচ্ছে রান্না যেখানে করছে সেখানে। তো যেহেতু প্রভুরা রান্না করছিল, ইস্কনের প্রভুরা, তো রান্নাঘরের দিকে যেতে পারবো না, কারণ যদি কোনো একটা রান্নায় ছোঁয়া লেগে যায় ভুলবশত, তাহলে কেউ এই প্রসাদটা খেতে পারবে না। তো এই যে কেউ মানে ইস্কনরা এই প্রসাদটা খাবে না, ইস্কনের প্রভুরা। এখানে আমাদের মন্দিরের ব্রাহ্মণ রয়েছে, তো এখানে অনেক জিনিসপাতি রয়েছে যেগুলো তারা নিয়ে যাবে, অনেক কিছুই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখলাম যে শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রতিমা তারা ছবি রেখেছে রান্না করার সময়। এটা খুবই ভালো লেগেছে আমার থেকে, শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রতিমা। আর পাশেই কিছু খাঁচি রাখা হয়েছিল যেখানে একটু একটু আলুর তরকারি ছিল। হয়তো তারা দুপুরবেলা সকালবেলা প্রসাদ নিয়েছে, যার কারণে এখানে কিছু আলুর তরকারি ছিল। তো যেহেতু আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি রান্নার তরকারির, কিন্তু আমার বারান্দা থেকে রান্না সম্পূর্ণটাই দেখা গেছে, যার কারণে আমি একটু জুম করে নেওয়ার চেষ্টা করেছি যে এই এই রান্নাগুলো হচ্ছে। তো আজকে একটা বিশেষ দিন ছিল, আজকে আমার এক জায়গায় নেমন্তন্ন ছিল আমার এক কলিগের বাসায়। তো এখানে আমার মা অর্থ ছবি তুলছে, অর্থ যেহেতু রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। আমার আজকে খুব ভালো লেগেছে আমার অ্যাটায়ারটা, যেহেতু মণিপুরি শাড়ি আমি খুব পছন্দ করি, আর রেডিও হয়েছি আজকে একটু সুদিংভাবে। তো যে বলা সেই কাজ, আমরা একটু ক্ষীরওয়ালাতে চলে গেছিলাম, যেহেতু ওদের তিরামিসুটা ভালো লেগেছিল দেখতে। তিরামিসুটা কিনেই আমরা আমার কলিগের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে পড়ি। তো রওনা দিয়ে পড়েছি এমন টাইমে আমরা কলিগকে আসলে অ্যাড্রেস জিজ্ঞেস করছিলাম, কিছু কিছু আমিও জেনেছি অ্যাড্রেস, কিন্তু আমি আসলে ওই জায়গায় তেমন একটা যাই না দেখে আমি চিনিও না।
সবার জন্য এইটাই।
কলিগের বাসায় আসার পর তো মহা মুসিবতে পড়ে গেছি। যাওয়ার পর থেকে শুধু খাবার আর খাবার আর খাবার। এই যে স্যান্ডউইচ করেছে, এরপর যে শরবতটা দেখতে পাচ্ছেন ওটা কাঁচা আমের শরবত ছিল। আমার খাওয়া সবচেয়ে মজার একটা শরবত ছিল এই শরবতটা, খুবই মজা ছিল, মানে অনেক মজা ছিল। এখনই আমার খিদে পেয়ে গেছে এই শরবতটার কথা শুনে।
হ্যাঁ, রিয়ার পাস পাওয়া যাচ্ছে না সিগন্যাল।
তো স্যান্ডউইচ আর শরবত দিয়ে আমরা প্রথমে শুরু করেছি। তারপর আমি ভেবেছি একটু যেহেতু বসেই আছি আমি একটু নিজেকে একটু ভিডিও করে নিই, সেই কারণে আমি একটু নিজের ভিডিও করছিলাম। তো যাই হোক, কিছুক্ষণ পরে শামীম আপু আমার কিছু ছবি তুলছে, মানে আমার আরেক কলিগ আমার কিছু ছবিও তুলে দিয়েছে। যেহেতু আমি শাড়ি পরে গেছি, ছবি না তুললে কি হয়। আর অর্থ বলেছে যে সে একটু টেস্ট করবে,
বন্ধুরা, অর্থ এখন খাচ্ছে ম্যাঙ্গো জুস, কাঁচা আমের ম্যাঙ্গো জুস।
কিন্তু টেস্ট করার পরেও এত টক ছিল ওই শরবতটা, অর্থ আর নিতে পারেনি, সেজন্য অর্থ একেবারে চেঞ্জ করে ফেলেছে, মুখ চেঞ্জ করে চলে গেছে।
খাবে না ও।
এরপরে দুপুরে ভাত খাওয়ার সময় হয়ে গেছে। ও অনেক রকমের আইটেম করেছে, আপনারা কিছুক্ষণ পরেই আইটেমটা দেখবেন। আর যেখানে শামীম আপুর হাতের ছোঁয়া লেগে গেছে সালাদে, সেখানে তো আসলে মজা আর মজা। যাই হোক, দুপুরের খাবারগুলো কিছুই তোলা হয়নি, এটা রাত সন্ধ্যার খাবার।
ও আমিরকে বলেছে।
তো আজকে এই পর্যন্তই। সবার ব্লগটা কেমন লেগেছেন জানাবেন। টাটা।
আমার।